মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে নটা, নটা থেকে ব্লগটি শুরু করছি। উঠেছি সেই ছটায় উঠেছি, সোনা পড়তে গেল সাড়ে ছটার সময়। তারপর সব জামা প্যান্টগুলো কাচা হয়নি, সেইগুলো অনেক দিন পর মশারি টশারিগুলো কাচছি। তা গরম জল ভিজালাম এক হাঁড়ি, ভিজিয়ে তিনটে চাদর, তারপরে বালিশের কভার, মশারি সব কেচেছি। কেচে ঘর দোয়ার পরিষ্কার করলাম, পরিষ্কার করে মুছে টুছে নিয়ে তারপর ছাদে এলাম। ছাদে থেকে ভিডিওটি শুরু করলাম। ভাবলাম তাহলে ছাদ থেকে ভিডিওটি শুরু করে দিই। আর এই দেখো কত কাচাকুচি করেছি, একবার দেখে নাও। এই দেখো, আচ্ছা এই দেয়ালের দিকে চাদর, এখানে মশারি, সেই পুজোর সময় কেচেছি মশারি, আর তো কাচা হয়নি বলো, তাই কাচতে হয় না বলো, মাঝে মধ্যে তো কাচতে হয়। আর দেখো কত নীলকণ্ঠ ফুল ফুটেছে, দেখেছো? তুলে নি, তোমার দাদাভাইকে বলি তুলতে, তুলে না। গাছের ফুল তোলা হয়ে গেছে, নিচে কলকে ফুল, এ দেখো কি সুন্দর হয়েছে না ফুলটা। এই মাত্রই পাম্পটা চালালাম, এই মাত্রই পাম্প চালিয়েছি। বালতিটা তুলে রেখেছি, জল পড়লে না এক বালতি জল হয়ে গেলে গাছে জল দেওয়া যায়। ঠিক আছে, চলো নিচে নামি। এই দেখো চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে কি সুন্দর। আর দেখো এদিকে দুটো চাদর রয়েছে। চলো জামা প্যান্টগুলো মেলতে হবে এগুলো। এই জন্য রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে পালং শাক হচ্ছে, আর কি মাছ এটা, পার্শে মাছ, ও গুজরালি মাছ নিয়ে এসছে তোমার দাদা ভাই।
না না, গুরজালি।
যাই হোক, গুজরালি মাছটা ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার ওটা ভাজবো, পালং শাক করবো, আর মাছের মাছ দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল করবো। ঠিক আছে, ঝোল করলে কেমন লাগবে খেতে কে জানি। তো বললো ঝাল বলছিল, আমি ঝাল করবো না ঝোল করবো, কালকে অনেক রিচ খেয়েছি। ঠিক আছে চলো। আর তোমার দাদা এখন দোকান যাচ্ছে, আর চা পাউরুটি খেয়েছে, বললো আর কিছু খাবো না, যদি খিদে পাই বিস্কুট খেয়ে নেবো, বিস্কুট আছে দোকানে, বিস্কুট খেয়ে নেবো। তা এখন ও দোকান যাবে। ঠিক আছে এই বন্ধুরা, পালং শাক তো বসিয়ে দিয়েছি, আবার সোনাকে না আবার আনতে যেতে হবে সাড়ে এগারোটার সময়, এই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা বসালাম।
আর এই বড়িটাও ভেজে রেখেছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে তেল। আর এই যে মাছ, সোমবার না মাছ ভালো পাওয়া যায় না আমাদের এখানে সোমবারটা, অনেক জায়গা বন্ধ থাকে দোকান। এই মাছ পেয়েছে, এটাই নিয়ে এসছে। তোমার দাদাভাই এখন দোকান যাচ্ছে। মিল্কি, ও মিল্কি, এসো। চলো চলো, তোমার দাদাভাই তো দোকান গেল। আর ওদিকে তো পালং শাক বসিয়ে দিয়েছি, মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। এই যে মাছ ভাজা হচ্ছে এখন। এবার আলুটা কেটে দিই, মাছের আলু। এই যে বন্ধুরা পালং শাক হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। বড়িগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে তো মাছটা ভাজা হয়ে গেছে, আলুগুলো ভেজে নিচ্ছি। এদিকে মশলাটা কষে নিচ্ছি। আর এখানে মশলা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো, আদা বাটা, কাঁচা লঙ্কা, আর আছে পেঁয়াজ। ঠিক আছে, এই হচ্ছে মশলা। এ ভালোভাবে কষি। আর এই এত তাড়া, তার মধ্যে মশলা আদা বাটাও ছিল না, জানো, সেই আবার সিলেই বাটলাম। দেখি আজ সময় করে আদাগুলো ছাড়িয়ে রাখবো, আজকে যদি বাড়িতে পেস্ট করে রাখবো, নাহলে কালকে করবো, দেখা যাক। এই যে বন্ধুরা মাছের ঝোল হয়ে গেছে। চলো সোনাকে আগে নিয়ে আসি, নিয়ে এসে তারপর সোনাকে কিছু একটা টিফিন বানিয়ে দেবো। চলো নামিয়ে দিই। জানি না কেমন হয়েছে ঝোলটা, দেখে তো মনে হচ্ছে শুন খেতে ভালোই হবে, কিন্তু জানি না। বন্ধুরা রেডি হয়ে গেছি, তা চলো সোনাকে নিয়ে আসি, নিয়ে এসে তারপর টিফিনটা করবো। রান্নাটা হয়ে গেছে, মাছের ঝোল আর শাক, পালং শাক, আর এসে টিফিনটা বানাবো। ঠিক আছে, চলো। এখনো ছুটি হয়নি। ওই দেখো হনুমান, স্যারদের জানলায় হনুমান।
ঠিক আছে, হনুমান এখনো ছুটি হয়নি এখনো। চিড়ে পোলাও করলাম এসে তাড়াতাড়ি করে চিড়ে পোলাও করে এবার গ্যাসগুলো পরিষ্কার করবো। আর একটু রেখেও দিয়েছি খানিকটা, বিকালবেলা সোনা খাবে, আর সোনাকেও খেতে দিয়ে দিয়েছি। চলো খেয়ে নি। হ্যাঁ, ভাত বেড়ে নিয়েছি, আর এই পালং শাক, বড়ি দিয়ে পালং শাক, আর এই যে গুজালি মাছ। বন্ধুরা এখন সন্ধে ছটা বাজে, তা চলো রেডি হয়েছিলাম, ভিডিও করলাম, করে এখন সন্ধে দেবো। আর সোনা এখন ঘুমাচ্ছে, ঠিক আছে। চলো আগে সন্ধে দিয়ে দিই, তারপর চেঞ্জ করবো, ঠিক আছে। চলো মুড়ি মাখছি, তার মুড়িতে কী কী দিয়ে মুড়ি মাখি দেখো, শসা আছে, পেঁয়াজ আছে, আলু সেদ্ধ, টমেটো, ছোলা, চানাচুর, ভাজা মশলা, তেল, ধনে পাতাও দিয়েছি, কাঁচা লঙ্কা, জমিয়ে খাওয়া হচ্ছে। কেমন হয়েছে দেখি। এই যে বন্ধুরা সেওবেলা চিড়ে পোলাও করেছিলাম, তা তোমার দাদাভাইকে এখন গরম করে দিলাম, রেখে দিয়েছিলাম। এই যে বন্ধুরা খেতে বসে পড়েছি, ভাত আলু ভাতে, শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে আলু ভাতে মেখেছি, ডিমের পোচ, আর তোমার দাদাভাইকে ডাল সেদ্ধ করে দিয়েছি। আর সোনা কালকে আলু মানে চিলি চিকেন ছিল কালকে, তা সেটা গরম করে দিয়েছি, আর রুটি এনে দিয়েছে, ব্যাস চিলি চিকেনের রুটি আর আমাদের ভাত। বন্ধুরা ডিনার কমপ্লিট, এখন বাজে এগারোটা দশ। চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।